জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে অংশ নিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সফর কেন্দ্র করে পাল্টাপাল্টি কর্মসূচিতে উত্তাল নিউ ইয়র্ক। এতে উভয় দলের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। মঙ্গলবার দুপুরে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছান ইউনূস। এ উপলক্ষে BNP স্বাগত সমাবেশ এবং Awami League বিক্ষোভ সমাবেশ করে। এ সময় তার আসাকে ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। ইউনূসের যুক্তরাষ্ট্রে আসা উপলক্ষে সংবর্ধনা সভা এবং সাতাশ সেপ্টেম্বর জাতিসংঘে ভাষণ উপলক্ষে শান্তি সমাবেশ করছেন তারা। এতদিন রাষ্ট্রপ্রধান হিসেবে জাতিসংঘে শেখ হাসিনার আগমন উপলক্ষে স্বাগত মিছিল, মিটিং সহ বিভিন্ন আয়োজনে ব্যস্ত থাকত Awami League. আর কালো পতাকা প্রদর্শন সহ বিক্ষোভ মিছিলের মাধ্যমে শেখ হাসিনার আগমনের প্রতিবাদ জানাত BNP. ভাষণের দিনে জাতিসংঘের সামনে পক্ষে বিপক্ষে স্লোগানে নিজেদের শক্তির জানান দিত। তবে এবার সেই আবহ পাল্টে গেছে। ডক্টর ইউনূসের আগমনের বিরুদ্ধে বিমানবন্দর সহ জাতিসংঘের সদর দপ্তরের সামনে বিক্ষোভ সহ বিভিন্ন কর্মসূচি করছে আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র শাখা।